আর এর দ্বারা বোঝা যায় বিজেপির ভিতরে কত ঝগড়া রয়েছে, কত মনোমালিন্য রয়েছে। আর বিজেপির মধ্যে যত ঝগড়া থাকবে, মনোমালিন্য থাকবে, তত কংগ্রেসের পক্ষে ভালো, কারণ শত্রুরা যদি ঝগড়া করে মুখ্যমন্ত্রীর সামনে, হিমন্ত বিশ্ব শর্মার সামনে মিনিস্টারকে, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে বিজেপির প্রেসিডেন্ট এমন গরম চোখ দেখাইলো আর এমনভাবে ধমকি মারলো, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চুপ করে লজ্জিত হয়ে ভেগে গেল সেখান থেকে। আর মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াও মুখ্যমন্ত্রীর পিছে পিছে একদম চুপচাপ ছুটে গেল। ঘটনাটা ছিল যে একটা অফিস বিজেপির ওপেনিং করার কথা, সেখানে মুখ্যমন্ত্রী আর মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ঢুকে পড়েছে, কিন্তু সেই প্রেসিডেন্টের খবরটা, প্রেসিডেন্টটা ঢোকার জায়গায় পায় না, লেগে পড়েছে। প্রেসিডেন্ট আগে থাকতে হয়। হিমন্ত বিশ্ব শর্মা মনে করছিল আমি তো প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি, আমি সব, আমি মুখ্যমন্ত্রী, আমি আসামের প্রধানমন্ত্রী। Bhabesh কলিতা সভাপতি থাকার সময় মুখ্যমন্ত্রীর এমন মনোভাব ছিল, কিন্তু এটা তো মেনে নেবে না এই দিলীপ সইকিয়া। দিলীপ দা বলছে প্রধানমন্ত্রী মোদিরও দলীয় নিয়ম কানুন মেনে চলতে হবে, নিয়ম আইন তো সবার জন্যে। তাই দেখেন একটা মিনিস্টারকে, যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পার্টনার, তাকে কেমনভাবে মিনিস্টার একটা এমনভাবে গালি শোনে, কোনোদিন দেখেছেন? সভাপতি সাহেব মন্ত্রী সাহেবকে গালি মেরে বলছে এটা হয়েছে আপনার সমষ্টি নলবাড়ি, আপনার সমষ্টিতে এমন কি জন্য হবে, আপনার তো এগুলো খেয়াল রাখা উচিত। দিলীপ শইকিয়ার সাথে হিমন্ত বিশ্ব শর্মার সম্পর্ক আগে থেকেই ভালো না। দিলীপ হয়েছে আরএসএস লিডার। কংগ্রেস সভাপতি ভূপেন বরা আবার খুশি হয়েছে, উনি বলছে রাম রাম, বছরের প্রথম দিনে এমন ঘটনা, এ থেকে বোঝা যায় বিজেপির ভিতরে ভিতরে কত ঝগড়া বিবাদ, কত কন্দল রয়েছে। আর বিজেপিতে যত ঝগড়া বিবাদ থাকবে কংগ্রেসের পক্ষে তত ভালো, কারণ শত্রুরা যদি ঝগড়া করে ভিতরে কত ফুর্তি লাগে। দিলীপ দা আবার বলছে এটা কোনো ঘটনাই না, এটা আর কি কথা হলো, একটু ভুল করেছিল, ধমকি দিয়েছে, আমি প্রেসিডেন্ট, আমার ধমকি দেওয়াটা উচিত ছিল, কংগ্রেসের খেয়ে কোনো কাজ নাই, ওই জন্য আবল তাবল কথাগুলো গেয়ে বেড়াচ্ছে। যাই হোক, যে ধমকি দিয়েছে না মুখ্যমন্ত্রীর সামনে, মুখ্যমন্ত্রী যে একদম কিচ্ছু বলতে পারল না, চুপ করে কত লজ্জিত হইল। মুখ্যমন্ত্রী তো কংগ্রেসের নেতাদেরকে খুব বলে, দিলীপ দাকে কিছু বলুক যদি সাহস আছে।